নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের আমি একটা ভিন্ন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য আবারও চলে এলাম। এটা কিন্তু তোমরা বাচ্চাদেরকে স্কুলে টিফিনের জন্য কিংবা বাড়িতে সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এটুকু বলতে পারি, বাচ্চারা কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে, আর সঙ্গে বড়রাও। তো আমি এই সহজ রেসিপিটা কিভাবে রেডি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে দু কাপ পরিমাণ সুজি। সুজিটাকে একটু বেছে নিয়েছিলাম, কারণ এখন বর্ষাকাল, এমনিতেই সুজির মধ্যে একটু পোকা হয়, সেই জন্য সুজিটাকে একটু বেছে নিলেই ভালো হয়। এটা প্যাকেট সুজি ছিল, তাও একটু দেখে নিলাম। তো সুজিটাকে আমি দিয়ে দিলাম বাটির মধ্যে। এখানে দেখো দু কাপের একটু কম আছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব একই মেজারমেন্ট করে ওই কাপেরই দু কাপ পরিমাণ ফুটন্ত গরম দুধ। আমি এখানে বাজারে যে কেনা দুধ, মানে মাদার ডেয়ারি দুধ, সেই দুধ ব্যবহার করছি। তোমরা চাইলে বাড়িতে গরুর দুধও দিয়ে দিতে পারো কিংবা আমুল দুধও গুলে নিয়ে দিতে পারো। তো দু কাপ সুজির জন্য দু কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটাকে আর সুজিটাকে একটু নাড়াচাড়া করে দেখলাম যে দুটো অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, সেই জন্য আরও আমি হাফ কাপ পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সুজিটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর এখন আর আমি কিন্তু আর কিচ্ছু মেশাবো না, এটাকেই আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে আবার আমি ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, দেখো সুজিটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক টেবিল চামচ মতো বেকিং পাউডার, আর তারই সঙ্গে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দেব অল্প একটু চিনি। তো চিনিটা একটু দেখাতে স্কিপ করে গিয়েছি, আমি কিন্তু চিনিটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওই ধরো দু টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি ময়দার সাথে এরকম সুন্দর করে। আর এবার সব শেষে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু দুধটাকে আর সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো আরও দশ মিনিটের জন্য। তো চলো দশ মিনিট আরও থাক, আমি এদিকে ফিলিংটা রেডি করি। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ গোটা জিরা। জিরাটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো আমি একটু চপড করে নিয়েছিলাম ভেজিটেবল চপারে, সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজ আর টমেটোটাকে খুব হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মানে পেঁয়াজের মধ্যে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে আর এই জল ভাবটা চলে যাবে, সেরকমভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো পেঁয়াজটা কিন্তু একটু ড্রাই হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর, এরকম চপড করে নিয়েছিলাম, সেই গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটা দিয়েও আবারও এক মিনিট মতো প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার গাজরটাকে ঢাকা দিয়ে হতে দেব আরও এক থেকে দেড় মিনিট। তো চলো ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি দেড় মিনিটের জন্য, আর দেড় মিনিট পরে আমি আবার ফিরে আসছি। আঁচটাকে কিন্তু এই সময় একটু মিডিয়ামে করে দিতে হবে। তো দেড় মিনিট পরে ফিরে এলাম। দেখতে পাচ্ছ গাজরটা কিন্তু একটু এই সময় সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, মানে হালকা একটু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম মিডিয়াম সাইজের, সেটাও আমি চপড করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এক থেকে দু মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, আমি খোসা ছাড়িয়ে হাত দিয়ে এরকম ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটাকে সবজির সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আলুটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সবশেষে পরিমাণ মতো চাট মশলা। চাট মশলা যদি না থাকে তোমরা আমচুর পাউডারও দিতে পারো। তো সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরকম একটু ড্রাই মতো করে নিতে হবে নাড়িয়ে চড়িয়ে। আরও এক মিনিট মতো নাড়িয়ে চড়িয়ে এইবার আমি এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। তো চলো এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর উপরে দিয়ে দিচ্ছি এরকম একটা জালি থালা। যেভাবে আমি মোমো স্টিম করেছিলাম এটাকেও আমি ঠিক সেভাবেই বানাবো। তো এবার একটু ঢাকা দিয়ে প্রথমে জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মিশ্রণটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যদি এই সময় মনে হয় মিশ্রণটা তোমাদের খুব বেশি ড্রাই হয়ে গেছে, তাহলে সামান্য একটু দুধ বা জল মিশিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো মিশ্রণটা একদম রেডি। আর এবার আমি এরকম আবারও সেই মোমো স্টিম যেভাবে করেছিলাম সেরকম এরকম তিনটে ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো একটু সাদা তেল এরকমভাবে একটু একটু করে তিনটে বাটির মধ্যে ব্রাশ করে নিয়েছি। আর এবার আমি যে সুজির যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটা আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারে খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ দিলেই হবে। আর এইবার আমি যে পুরটা রেডি করেছিলাম, মানে আলুর আর সবজির পুরটা, সেটা আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে সুজির মধ্যে রেখে দিচ্ছি। তিনটে বাটিতেই কিন্তু একইভাবে দিয়ে দেব।
আর আবারও কিন্তু অল্প অল্প করে ব্যাটার দিয়ে এবার বাটিগুলোকে পুরো ভরে দেব। তো একটা কথা বলি, লাস্টবারে যে ব্যাটারটা দিচ্ছি আমি কিন্তু অত্যন্ত কম পরিমাণ দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার বাটিটাকে জাস্ট একটু ঝাঁকিয়ে সেট করে নেব। আর এবার ওই জলটা যেখানে ফুটছে, মানে ফুটন্ত জলের মধ্যে থালার উপরে আমি বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা বন্ধ করে আমি পনেরো মিনিট হতে দেব। বাদবাকি তিনটে বাটি আমি আবারও রেডি করে নিয়েছি। তো দশ মিনিট পরে ঢাকাটা খুলে দেখলাম এখনও একটু কাঁচা কাঁচা রয়েছে, সেই জন্য আবারও পাঁচ মিনিট মতো স্টিমে দিলাম। তো পাক্কা পনেরো মিনিট কিন্তু আমি স্টিমে হতে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে বাটিগুলোকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, আর তারপরে এরকম চামচ দিয়ে মানে সরু অংশটা দিয়ে এরকম তুলে নিতে হবে। তো আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। খুবই হেলদি একটা রেসিপি কিন্তু শেয়ার করলাম। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট রইল, যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই করে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবে আর একটা লাইক করে দেবে। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর হেলদি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবে।